আসসালামু আলাইকুম। আবার সেই নাসা কাউন্টি স্টেডিয়াম, আবার সেই মল্ডার স্টেডিয়াম, আবার সেই পাকিস্তান এবং ইন্ডিয়ার যে ম্যাচ হয়েছিল সেই স্টেডিয়াম, আবার সেই বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার কালকের যে ব্যথিত ম্যাচটা সেই স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে পাকিস্তান এবং কানাডা। একটা জয়, একটা জয় তো পাকিস্তান বিশ্বকাপে পাবে, তাই না? হাজারো দর্শক, পাকিস্তানের হাজারো ভক্তের হাহাকার, কষ্ট, যন্ত্রণা, একটা জিনিস তেড়ে বেড়াচ্ছে। এত ভালো একটা ব্যালেন্স টিম, এত ভালো ব্যাটিং লাইন, এত ভালো বোলিং লাইন, সেই টিমটার আজকে করুণ অবস্থা। ইন্ডিয়ার সাথে একশো উনিশ করতে পারছে না। সেম যেন বাংলাদেশের খালাতো ভাই, একশো চোদ্দো রান করতে পারে না বাংলাদেশ। মাহমুদুল্লাহ ছয়টা হলে কিন্তু বাংলাদেশ জিতে যেত। আজকে এমন একটা স্টেডিয়ামে খেলা, যে স্টেডিয়ামতে এই পাকিস্তানের করুণ অবস্থা, পাকিস্তানের পারফরমেন্স এতটাই খারাপ, এতটাই খারাপ, এবং আদার্স যেগুলো টিম আছে তাদের পারফরমেন্সও খারাপ। সেখানে কি জিততে পারবে পাকিস্তান? কি জিততে পারবে কানাডার সাথে? কানাডা এমন একটা টিম যার সমীকরণ লাস্টের পাঁচ ম্যাচে যদি হিসাব করেন, কানাডায় দুইটা জয়ী, পাকিস্তানে একটা জয়ী। আপনি যদি হিস্ট্রি যদি আপনি একটু দেখেন, আপনি যদি ইতিহাস দেখেন শেষের পাঁচ ম্যাচের, পাকিস্তানের অবস্থা খুবই করুণ, যেখানে একটা জয়, এবং কানাডার অবস্থা দুইটা জয়। কানাডা এমন একটা টিম যেখানে কিন্তু ইউএসএ, আমেরিকার মতো বিভিন্ন দেশ থেকে প্লেয়ার এনে কিন্তু খেলানো টিম, এবং কানাডা এমন একটা টিম যাদের ওই রকম পিচে খেলে কিন্তু তাদের অভ্যস্ত। কানাডা সেই টিম যে টিম একশো চুরানব্বই রান করেও কিন্তু সেই রানটা টপকে কিন্তু ইউএসএ জিতে নিয়েছিল। আপনার যদি মনে না থাকে, কানাডা সেই টিম যে দুইশো রান চেস করে জেতা টিম, সেই টিমের সাথে পাকিস্তানে খেলা। পাকিস্তান কি পারবে আজ? পাকিস্তান কি জিততে পারবে? পাকিস্তান একটা জয়, একটা জয় পাবে। পাকিস্তানের সামনে কিন্তু আজকে কানাডা। সো আপনি যেদিক থেকেই বিবেচনা করুন না কেন, কানাডাকে কিন্তু ছোট করে দেখবেন না। এবং এইবার বিশ্বকাপে কিন্তু সবচেয়ে ভালো পারফরমেন্স, বিগ পারফরমেন্স কিন্তু ছোটো টিমগুলি। ছোটো টিমগুলোর কন্ডিশন এমন হয়েছে, তারা বুক চিতিয়ে লড়াই করছে। কীরকমভাবে যে আমরা তো হারবই। উগান্ডার মতো টিম যারা, কানাডার মতো টিম যারা, ইউএসের মতো টিম যারা, স্কটল্যান্ডের মতো টিম যারা, আয়ারল্যান্ডের মতো টিম যারা, এরা বুক চেতিয়ে লড়াই করছে। কেন জানেন? তারা জানে যে আমরা আমাদের রেজাল্টটা পাকিস্তানে যদি আয়ারল্যান্ডের সাথে খেলা হয়, ধরেন আয়ারল্যান্ড কখনো নিজের কনফিডেন্স তো এরকম রাখবে, অন্তত দশ পার্সেন্ট রাখবে, পাকিস্তান আশি পার্সেন্ট থাকবে, নব্বই পার্সেন্ট থাকবে যে পাকিস্তান জিতে নেবে, আয়ারল্যান্ড হেরে যাবে। তো ছোটো টিমগুলো যে কাজটা করছে যে আমরা তো হেরেই যাবো, বাট আমরা লড়াই করে হারবো। এই যে মন মানসিকতা লড়াইয়ের, এখানে ছোটো টিমগুলো দিয়ে দিচ্ছে। এবং নাসা কাউন্টিতে যদি কানাডা প্রথমে ব্যাট করে একশো বিশ বা তিরিশ রান করতে পারে, তাহলে কিন্তু পাকিস্তানের প্রবলেম হয়ে যাবে। পাকিস্তানের সমীকরণটা কিন্তু এমন হয়ে আছে, দুইটা ম্যাচ বড় ব্যবধানে জিততে হবে, তবেই কিন্তু কোনো কিছু হওয়া সম্ভব। তো best of luck Pakistan, best of Canada. অবশ্যই ভালো খেলুক এ প্রত্যাশায় কামনা করছি। সালামু আলাইকুম।